বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং এর একদিনের জেল হেফাজত। পাটনার বেউর জেলে বসে বাংলায় একাধিক অপরাধের ঘটনায় অভিযুক্ত সুবোধ। দু হাজার বাইশ সালে রানীগঞ্জের ডাকাতি থেকে মনীষ শুক্লা খুনেও নাম জড়ায় সুবোধের। বাংলায় খুন, ডাকাতি সহ বিভিন্ন অভিযোগে এই সুবোধ সিংই জড়িত রয়েছে এমনটাই মনে করা হচ্ছে। রাজ্যে একের পর এক সোনার দোকানে ডাকাতির মাস্টার মাইন্ড এই সুবোধ সিং। বিটি রোডে শুটআউটের পর ব্যবসায়ীকে হুমকির ঘটনাতেও নাম জড়ায় সুবোধের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক গাতাই। কৌশিক, জানো আমাদের ঠিক কি কি অভিযোগ, কি কোন কোন ঘটনায় নাম জড়িয়ে রয়েছে এই সুবোধ সিং এর?
দেখো, যে ঘটনাকে কেন্দ্র করে সুবোধ সিংকে আজকে আসানসোল আদালতে পেশ করা হয়েছিল, সে ঘটনাটা কিন্তু মূলত একটাই ঘটনা, যেটা হচ্ছে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে। সেই ফেব্রুয়ারি মাসে সুন্দর ভালোটিয়া নামে এক স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে হামলা হয় এবং হামলার সময় পুলিশের মুখোমুখি হয়ে যায় দুষ্কৃতী দলটি এবং দুপক্ষের মধ্যে তুমুল গুলির লড়াই শুরু হয়ে যায়। এমনকি কমিশনার নিজে সেই সেই মানে সে যুদ্ধ বলা চলে, সেই যুদ্ধে অংশগ্রহণ করার মধ্যে তিনিও ফায়ারিং করেছিলেন এবং সেই গুলি চলার সময় তিনজন গুলিবিদ্ধ হন এবং সেই তিনজনকে পুলিশ কিন্তু ধরে ধরে ফেলেছিল এবং বাকি দুজন দু তিনজন পালিয়ে যায়। যেটা যে ঘটনাটার তদন্তের ভার নিয়েছিল সিআইডি পরবর্তী ক্ষেত্রে এবং সেখানেই সোনু যাদব, রসুল শেখ এবং মনিন্দর সিং এই তিনজনকে প্রথমে সিআইডি পুলিশের কাস্টডি থেকে নিজেদের কাস্টডিতে নেয় এবং তারপরই তাদেরকে জেরা করে ওয়াসিমুল হক আনসারি নামে একজনকে নেপাল সীমান্ত থেকে সিআইডি ধরে এবং এদেরকে জেরা করার পরই উঠে আসে সুবোধ সিংয়ের নাম। এই সুবোধ সিং কিন্তু বেউর জেলে দু হাজার আঠেরো সাল থেকে বন্দি রয়েছে এবং সে সেখান থেকেই কিন্তু সমস্ত ঘটনার অপার অপারেট করে যেত করে যেত তার সমস্ত নির্দেশেই কাজ করতো তার সঙ্গীরা, এমনটাই জানতে পেরেছে সিআইডি। এবং তারপরই তৎপর হয়ে যায় সিআইডি বেউর জেল থেকে যেমন করে হোক সুবোধ সিংকে এই রাজ্যে নিয়ে আসার। কিন্তু বেউর জেল কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ উঠছে যে অসহযোগিতার কারণে যে সেখান থেকে আনা সম্ভব হচ্ছিল না। অবশেষে আজকে আসানসোল আদালতে তাকে আনা হয়। আসানসোল আদালতে আজকে রবিবার এবং বিশেষ আদালতে তাকে তার কাগজপত্র সমস্ত জমা করা হয়, যদিও তাকে এজলাসে পেশ করা হয়নি, কাগজপত্র জমা করা হয় এবং সেখানের বিচারক জানান যেহেতু এই মামলাটি এডিজে ওয়ান অর্থাৎ অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতের এক নম্বর আদালতে এই মামলাটি চলছে, কাজেই আগামীকাল যেন তাকে এই ওই কোর্টে পেশ করতে হবে। একদিনের জন্য অর্থাৎ আজকের জন্য আসানসোল জেলে পাঠানো হয়েছে সুবোধ সিংকে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়। অর্থাৎ পাটনায় বসে সে বাংলায় একাধিক অপরাধের ছক কষত, এমনটাই অভিযোগ সামনে আসছে। আর এই বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং এর একদিনের জেল হেফাজত হয়েছে। এই নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের সঙ্গে। কি বলেছেন তিনি দেখুন।
বেটার লেট দেন নেভার, ওকে নিয়ে আসা হচ্ছে। ওর নোটোরিটি কিন্তু সারা পশ্চিমবাংলা বিহারে বিদিত, সর্ববিদিত ওর নোটোরিটি। ও কতটা কুখ্যাত।
মানে তোমার অফেন্স এগেনস্ট প্রপার্টি, মানে ডাকাতি, রাবারি, রাহাজানি, সোনার দোকানে ডাকাতি, মানে সবকিছুতে কিন্তু মাস্টার মাইন্ড, ও মেন্টার। সুতরাং ওকে ক্র্যাক করতে সমস্ত পশ্চিমবাংলার সমস্ত থানাতে ওকে ঘোরাতে হবে। He should know যে ওয়েস্ট বেঙ্গলে ক্রাইম করার বা ক্রাইম করার ইচ্ছা বা প্রকাশ করলে বা যদি তার কোনো ইনভলভমেন্ট থাকে, কোনো ইচ্ছা যদি থাকে, তার পরিণাম যে কি হয়, he should understand যে পুলিশ কি করতে পারে। সেটা কিন্তু আজকে এই সুবোধ সিং এর মতো ক্রিমিনালকে যদি না বোঝানো যায়, দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেওয়া যায়, তাহলে কিন্তু রিপিটেশন, রেকারেন্স অফ ক্রাইম কিন্তু হবেই, এর থেকে নিস্তার নেই। আমার মনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কিন্তু অনেক কিছু নতুন জিনিস আনাপ করতে পারবে, অনেক রিলিফ পাবে।